আখি আখি আমার জান, আমার জান।
ও আপনার জান আখি।
আহ
তাহলে যে আখি কোথায় আছে এখন?
আখি আখি
হ্যাঁ,
বেইমান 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 বেইমান, সব নিচে গা, সব সব।
আখি বেইমান, আপনার সাথে বেইমানি করছে, সব নিচে গা।
My brother, go back, please go back, go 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 go.
মানে ইংলিশ কথা বলতেছে, মানে টাস টাস ইংলিশে কথা বলতেছে, তার মানে নিশ্চিত শিক্ষিত। আপনার সমস্যাটা কি? এই অবস্থা কি আপনার?
যা যা।
হ্যাঁ, আপনার এই অবস্থা কে?
আখি আখি
আখি? আখি কে?
আখি আখি
আখি কে আপনার? আখি কি হয় আপনার?
আখি শূন্য আখি, তুমি দিলা পাখি, জানে না কি কারণে আমায় ও গো আখি।
বাড়ি কোন জায়গায় ভাই?
আছে বাড়ি আছে বেটা,
বাসা কোন জায়গায় এটা বলতে পারেন না? হ্যাঁ, একটু ফেসটা আপনাদেরকে দেখাই যাচ্ছে, একটু দেখেন। এই যে আখির, আখির হইতেছিল এই যে মানে প্রেম, প্রেমিক, আখির প্রেমিক, আখির কারণে এর লাইফটাই পুরা শেষ হয়ে গেছে, আপনারা বুঝতে পারতেছেন। শ্যামলী ঢাকা গ্রাম।
শ্যামলী ঢাকা।
আসলে ওনার মাথায় সমস্যা হয়েছে যতটুকু বুঝতে পারছি। তোমার এই চুলগুলা কি কাইটা দিমু? কাইটা কি তোমার আবার ভালো মানুষ বানাই দিমু? হ্যাঁ হ্যাঁ, আর সিজার লে তো, একটা সিজার লে, চুল কাইটা দিমু, চুল কাইটা নাড্ডু করে দিমু।
কাটবি দে, দেখো দেখো, জীবনে তো নাই, ব্যাগ শেষ করে দিছে,
হ্যাঁ, শেষ শেষ করে দিছে।
ব্যাগ শেষ।
কে কে করছে এটা?
আখি আখি
আখি করছে। আচ্ছা
ভালোবাসিয়া বন্ধু গেলা চলিয়া, গেলা শুধু মায়া, ভালোবাসিয়া বন্ধু গেলা চলিয়া, রাখিয়া গেলা শুধু মায়া, আখি তুইও যে এত বেমান।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের লগে একটু কথা বলবো। মানে আখির গান গাইতেছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে লোকটা এখানে মানে কতদিন ধরে আছে আপনি জানেন?
বেশ আজকে।
আজকে তো দেখতেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এখানে দেখেন একজন ভাই বসে আছে, তা তার কিন্তু শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু সে পাগল হয়ে গেছে। কিভাবে পাগল হয়েছে তার কাছে জানার চেষ্টা করব, আর তাকে আমরা ভালো করার চেষ্টা করব। অর্থাৎ তার এই যে চুলমুল দেখতেছেন এগুলো কিন্তু সব কেটে আমরা কিন্তু তাকে আবারও সুস্থ অবস্থায় তার পরিবারের কাছে ফিরে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা আসি হচ্ছে ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান ডালে আসি। তো তাকে আইসে আমরা এখানে পাইছি, তো তার কি সমস্যা আমরা একটু জানার চেষ্টা করব, আপনার সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ভাই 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 কি হয়েছে, কি হয়েছে আপনার?
যা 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 যা
আপনার সমস্যাটা কি? এই অবস্থা কি আপনার?
যা যা।
হ্যাঁ, আপনার এই অবস্থা কে?
আকি আকি
আখি? আখি কে?
আকি আকি।
আখি কে আপনার? আখি কি হয় আপনার? আপনার আম্মু?
হয় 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 হয়।
হ্যাঁ, আপনার আম্মুর নাম কি আখি? না আবার আপনার কার নাম আখি? আখি কে?
<laughs> আকি আকি, আমার জান, আমার জান।
ও আপনার জান আখি।
আহ
তাহলে যে আখি কোথায় আছে এখন?
আকি আকি।
হ্যাঁ,
বেইমান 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 বেইমান, সব নিচে গা, সব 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 টাকা পয়সা সব নিচে গা, সব সব যা সব, কিচ্ছু নেই আমার, কিচ্ছু নেই,
আখি বেইমান, আপনার সাথে বেইমানি করছে, সব নিছে গা। কি নিছে আপনার কাছ থেকে? কি নিছে আখি? টাকা পয়সা নিয়ে গেছে, কিচ্ছু নাই। তা আপনার এই অবস্থা কি আজকে? এই অবস্থা কি আপনার?
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
ভাই আপনার এই অবস্থা কে?
কি অবস্থা?
আপনার এই যে পাগল হয়েছেন কেন? আপনি যে পাগল হয়ে যাচ্ছেন কেন?
হ্যাঁ, কে পাগল? তুই পাগল, তুই পাগল, তুই পাগল বেটা।
আপনি তো ভালো মানুষ। আমি পাগল?
ও
তা আমি পাগল হলে তো আমি আখির আখির নাম লয়ে ঘুরতাম।
আখি আখি যা।
আখি,
হ্যাঁ,
আপনার এই এই অবস্থার জন্য দায়ী কি আখি?
আখি আখি আখি
আখির আপনি ভালোবাসেন?
আখি, I love my Akhi, is the my heart. My brother, go back, please go back, go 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 go.
মানে ইংলিশ কথা বলতেছে, মানে টাস টাস ইংলিশে কথা বলতেছে, তার মানে নিশ্চিত শিক্ষিত। আর আখি, আখিটা কি আপনার? আখিটা কি হয় একটু বলেন তো ভাই, আখি কি হয়?
আখি শূন্য আখি, তুমি দিলা পাখি, জানে না কি কারণে আমায়, ও গো আখি।
তো যতটুকু বুঝতে পারছি দর্শক, হয়তো আখি নামে একটা মেয়ের সাথে তার সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কের বিচ্ছেদের কারণেই হয়তো তার আজকে অবস্থা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে যতটুকু মনে হচ্ছে। তার চুলের অবস্থা, তার ড্রেসআপের অবস্থা মোটেও ঠিক না। আচ্ছা, এই এই অবস্থা কতদিন ধরে আছেন আপনি? মানে এই এই বেশ ধরে কতদিন ধরে আছেন? মানে এই যে এই যে আপনার যে চুল বড় বড় হয়ে গেছে, এই অবস্থা কতদিন?
কই কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, না।
হ্যাঁ, কিছু হয় নাই। তাহলে এই যে আপনি আখি আখি বললেন, আখি আপনার হার্ট, আপনার জীবন, হ্যাঁ, আপনার দেশের বাড়ি কই?
হ্যাঁ, আখি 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 আখি, বাই বাই,
বাইক, দেশের বাড়ি বাইক। বাড়ি কোন জায়গায়?
বাড়ি আছে, আছে ভাই, আছে, আছে,
হ্যাঁ, বাড়ি কোন জায়গায় আপনার বলতে বলছি, বাড়ি কোন জায়গায় ভাই?
আছে বাড়ি আছে বেটা।
বাসা কোন জায়গায় এটা বলতে পারেন না? হ্যাঁ, একটু ফেসটা আপনাদেরকে দেখাই যাচ্ছে, একটু দেখেন। এই যে আখির, আখির হইতেছিল এই যে মানে প্রেম, প্রেমিক, আখির প্রেমিক, আখির কারণে এর লাইফটাই পুরা শেষ হয়ে গেছে, আপনারা বুঝতে পারতেছেন। মানে আখিরে আপনি কতটুকু ভালোবাসতেন? অনেক অনেক আখিরে ভালোবাসতেন।
এটা কি?
Shyamoli Dhaka.
এটা কি শ্যামলী ঢাকা? আপনারা বাইন্দা দিছে কেডায়? এই দেখেন উনি কিন্তু শ্যামলী থেকে মোহাম্মদপুর চলে আসছে, তো হয়তো এটা কেউ বাইন্দা দিছে তার। আর এখানে কিসের জন্য নাম্বার দেওয়া আছে।
ওয়াও,
ভাই তোমার দেশের বাড়ি কোন জায়গায় একটু বলতে পারবা? হ্যাঁ,
forty five seventy four ninety four.
এটা কি তোমার দেশের বাড়ি?
ও আমার দেশের বাড়ি।
এটা দেশের বাড়ি।
Forty five seventy four ninety four,
গ্রাম কোন জায়গায়? গ্রাম
Shyamoli Dhaka,
Shyamoli Dhaka গ্রাম।
Shyamoli Dhaka.
আসলে ওনার মাথায় সমস্যা হয়েছে যতটুকু বুঝতে পারছি। তোমার এই চুলগুলা কি কাইটা দিমু? কাইটা কি তোমার আবার ভালো মানুষ বানাই দিমু? হ্যাঁ হ্যাঁ, আর সিজার লে তো, একটা সিজার লে, চুল কাইটা দিমু, চুল কাইটা নাড্ডু করে দিমু।
কাটবি দে। দেখো দেখো, জীবনে তো নাই, ব্যাগ শেষ করে দিছি,
হ্যাঁ, শেষ শেষ করে দিছে।
ব্যাগ শেষ।
কে কে করছে এটা?
আঁকি আঁকি।
আকি করছে? আচ্ছা
ভালোবাসিয়া বন্ধু গেলা চলিয়া, গেলা শুধু মায়া।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের লগে একটু কথা বলবো।
ভালোবাসিয়া বন্ধু গেলা চলিয়া, রাখিয়া গেলা শুধু মায়া।
মানে আখির গান গাইতেছে,
আখি তুইও যে এত বেমান।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে লোকটা এখানে মানে কতদিন ধরে আছে আপনি জানেন?
তা বেশ আজকে দেখতেছি নতুন।
আজকে তো দেখতেছি।
আজকে নতুন দেখতেছেন,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এর আগে পরে দেখেন নাই?
না
না না না
কই থেকে আসছে আপনারা জানেন?
না,
না,
ওই যে পায়ের ভিতরে যে শ্যামলি মানে লেখা দিছে, কারা যেন বাইন্দা দিছে না ওই বানছে জানি না, ও নিজেই বানছে।
ও নিজেই বানছে,
মানে ওর দেখে কি চেনা পরিচিত মনে হইতেছে?
এই মহল্লায় আগে কোনোদিন দেখিনি আমি।
এরকম জটালা দেখি নাই।
আজকেই দেখছেন আপনার, এর আগে পরে কোনোদিন দেখেন না ওরে?
আমার দোকান বাইশ বছর ভিতরে দেই নাই ওরে আমি।
আপনার দোকানে দেখে বাইশ বছর, এর আগে কখনোই দেখেন নাই।
বাইশ বছর। হ্যাঁ।
আবার এখানে আসছে, আবার কোথায় চলে যাবে আসলে কেউই জানে না। আসলে মানুষ কতটা একটা মানুষকে ভালোবাসলে যে এই অবস্থা হয় আপনারা বুঝতে পারছেন।
ভরবে না মন ভরবে
ভাই ভাই এখন আর কোনো কথাই শুনবে না, বুঝতে পারতেছেন। এ ভাই তালকর খাইবা? তালকর খাইবা? হ্যাঁ, টেয়া টেয়া টাকা টাকা দেওয়া লাগবো টাকা। আচ্ছা টাকা দিতেছি,
আমার সারা দেহ গো মাটি।
টাকা দিতেছি, টাকা দিতেছি। এই খারা
ও।
খারাও খারাও, তুমি তালকর খাইবে এটা লইছো কি লিগা? এটা দিছো কি লিগা? হ্যাঁ, এটা কি খাওয়ার জিনিস? খাওয়া যায়? ওই যে টাকা দিছে তালকর কিনা খা। এই যা রে ভাই, যান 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 যান।